নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ
এক মুঠো চাল
আর একটা আম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি
করে দেখাবো, যেটা নাকি পরিবারের সকলের কাছে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে রেসিপিটি কি করে করব সেটাই দেখে নেওয়া যাক।
সবার প্রথমে একটা আমকে পিস পিস করে কেটে নিয়েছি আর একটা চামচের সাহায্যে তার থেকে পাল্পগুলো তুলে নিতে হবে। ঠিক এইভাবে সমস্ত পাল্পগুলো আমের পিসের থেকে বের করে নেব আর সেটা কিন্তু মিক্সিং জারের মধ্যে দিতে হবে। এবার এগুলোকে পেস্ট করে নেব আর এইখানে পেস্ট করে নেওয়া হয়ে গেল। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম লোতে রেখে আমের পাল্পগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের দিকটা একদম লেগে যাবে। ঠিক এইভাবে পালতাকে জাল দিয়ে নেব আর এর মধ্যে দেব 1 কাপ চিনি। চিনির পরিমাণটা বুঝে দেবেন, যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী। তারপর চিনিটাকে আমের পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি যখন আমের পাল্পের সাথে ভালো করে মিশে যাবে তখন কিন্তু আমের পাল্পে যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমের পাল্প কিন্তু সুন্দর ঘন হয়ে এসছে, বেশ একটা জেলির মতন হয়ে গেছে। এইবার গ্যাসটা অফ করে দেব আর একটি পাত্রে তুলে ফেলব। এরপর অন্য একটি পাত্রের মধ্যে নিয়েছি দুধ। দুধটাকে প্রথমে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধ যখন ভালো করে জাল দেওয়া হয়ে যাবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল এক মুঠ। চাল কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, দুধের পরিমাণ অনুযায়ী কিন্তু চালটা দিতে হবে। পাঞ্চে ভাবটা কাটানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। দিয়ে চালের সাথে ভালো করে লবণটাকে মিশিয়ে নিতে হবে আর চালটা সিদ্ধ হওয়ার জন্য টাইম দিতে হবে। এদিকে জলের মধ্যে গুলে নিয়েছি আমুল দুধ। যে কোনো পায়েস বা পিঠের ক্ষেত্রে কিন্তু দুধটা ঘন হলে কিন্তু দারুণ টেস্ট হয়, আর আমুল দুধ না দিলে যেন টেস্টটা ঠিকমতো পারফেক্ট হয় না। দুধ জলের মধ্যে ভালো করে গুলে নেওয়া হয়ে গেল।
এদিকে চালও 50% সিদ্ধ হয়ে গেছে, দেখাই যাচ্ছে। দুধটাও ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে আমুল দুধটা গুলে নিয়েছিলাম সেই দুধ। আমুল দুধ মিশিয়ে নেবার পরে যতটুকু চাল বাকি আছে সিদ্ধ হওয়া সেটুকু এই দুধেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর চালটা যখন পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে ঠিক তখনই কিন্তু এই যে আমের পাল্পটা করে রেখেছিলাম চিনি দিয়ে, সেটা কিন্তু এই পায়েসের মধ্যে দিয়ে দেব।
আগে যদি ডাইরেক্ট আমের পাল্পটা পায়েসের মধ্যে দেওয়া হতো তাহলে কিন্তু দুধটা দেওয়ার সাথে সাথেই কেটে যেত। যেহেতু চিনি দিয়ে পাল্পটা তৈরি করে নেওয়া হয়েছে সেই কারণে কিন্তু দুধের মধ্যে আমের পাল্পটা দিলে কোনো রকম
দুধ কাটবে না আর পায়েসটাও কিন্তু পারফেক্ট তৈরি হবে। এবার পালটা পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর যখন মিশানো হয়ে গেল তখন কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। কত সুন্দর একটা কালার চলে এসছে। ঠিক এইভাবেই পায়েসটাকে তৈরি করে নিতে হবে, খেতে দুর্দান্ত।
রেসিপিটা অলমোস্ট রেডি। একদিনের জন্য হলেও বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি। এবার একটি পাত্রে তুলে নেব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।